আসসালামু আলাইকুম, Avni's kitchen সবাইকে স্বাগতম। কবিতর খেতে অনেকেই পছন্দ করে, কিন্তু কবিতর পরিষ্কার করা ঝামেলার কারণে অনেকেই কবিতর খেতে চান না। আজকে আমি খুবই অল্প সময়ে কবিতর পরিষ্কার করা থেকে শুরু করে রান্না করে আপনাদের সাথে সেই recipe শেয়ার করব। আমি এখানে দুটো কবিতর নিয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো দেখতে অসাধারণ ছিল। এগুলো জবাই করে খুব ভালোভাবে আমি কবিতরের পশমগুলো আগে তুলে নেব। কবিতরের পশমগুলো তুলে নেওয়ার পর একেবারে যে ছোট ছোট পশমগুলো আছে সেগুলো আমি হাতের নখ দিয়ে তুলে নিয়ে আগুন দিয়ে খুব ভালোভাবে বাকি যে ছোট ছোট পশম থাকে সেগুলো আমি পুড়ে নেব। এতে পুড়ে নিলে খুব ভালোভাবে কবিতরগুলো পরিষ্কার হয়ে যাবে। এখন কবিতর পোড়ার পর খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নেব। আমি কবিতরটা মাটির চুলায় রান্না করব। মাটির চুলায় কোনো কিছু রান্না করলে স্বাদটা বহুগুণে বেড়ে যায়। দুটো কবিতরে এতটুকু মাংস হয়েছে। এই কবিতরের মাংস রান্না করার জন্য আমি এখানে বেশ কিছু রসুন পাতা কুচি করে নিয়েছি, তিন থেকে চারটা পেঁয়াজ কুচি নিয়েছি আর বেশ কিছু আলু ছোট করে কেটে নিয়েছি। এখন কবিতর রান্না করার আগে প্রথমে আমি মশলার একটা পেস্ট তৈরি করে নেব। এজন্য একটা বাটিতে দুই চামচের মতো গুঁড়ো মরিচ, এক চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেড় থেকে দুই চামচের মতো আমি লবণ দিয়ে দেব। আপনারা চাইলে আপনারা লবণটা কম বেশ করে নিতে পারেন। এখন অল্প একটু পানি দিয়ে সব মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা পেস্ট তৈরি করে নেব। ঠিক এরকম হলে আমি চুলায় একটা কড়াই দিয়ে তাতে অল্প পরিমাণ রান্নার তেল দিয়ে দেব। আমি রান্নাটা অল্প তেলেই করে নেব। আপনারা চাইলে রান্নার তেলটা পরিমাণে বেশিও দিতে পারেন। তেলটা গরম হয়ে এলে ওই যে আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো তেলে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব। ঠিক এরকম হলে আমি তুলে ওই একই তেলে পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যাদের শরীরে রক্ত কম তারা কবিতরটা খেতে পারেন। কবিতর খেলে শরীরে রক্তের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। পেঁয়াজ যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন ওই যে আমি মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেগুলো ঢেলে আর যে রসুনের পাতাগুলো কুচি করে নিয়েছি সেগুলো আমি সবগুলো একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব।
আমি এক থেকে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকেও দেব। ঢাকনা তুলে মশলার উপর অল্প একটু তেল ভেসে উঠলে বুঝতে পারবো যে মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে কবিতরের মাংস দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণের জন্য ঢেকে দেব। এখানে আমি আর কোনো এক্সট্রা পানি ইউজ করব না। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কবিতরে অনায়াসে পানি উঠে আসবে। আমি দুই থেকে তিন মিনিট পর ঢাকনা তুলে আবারও কবিতরের মাংসগুলো নেড়ে চেড়ে দেব। দেখতে পাচ্ছেন যে পানি না দেওয়ার পরেও পানি উঠে এসেছে। এভাবে আমি বেশ কয়েকবার ঢাকনা দিব, আবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে মাংস কষানো হয়ে এলে আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এভাবে কবিতরের মাংস রান্না করলে বেশ সুস্বাদু হয়। এমনকি আলু দিয়ে এভাবে রান্না করলে তরকার পরিমাণটা অনেক বেশি হয়ে যায়, এতে অনেকগুলো মানুষ একসাথে খাওয়া সম্ভব হয়। সব কিছু কষানো হয়ে এলে ঝোলের পানি দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব। মাটির চুলে কোনো কিছু রান্না করলে
হাতে কালি লাগলেও খেতে বেশ সুস্বাদু হয়। ঠিক এ পর্যায়ে আমি তরকারিটা নামিয়ে নেব। দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে কবুতরের মাংসের তরকারি। রেসিপিটি যদি ভালো লাগে, এমনকি আপনাদের যদি কোনো উপকারে আসে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। পরবর্তীতে আবারও সবার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।